উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমি আল্লাহর নবীকে বললাম, আল্লাহর নবী মুরনি বেআমালিন, একটা আমলের কথা বলেন যাতে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রাসূল বলেন, উমামা আলাইকা বিসাম ফাইনাহু লা ইদলালাহু, উমামা তুমি সিয়াম পালন করো, ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই। আরেকটা উমামা বাহেলি বলেন, আল্লাহর নবী আমাকে একটা আমলের কথা বলেন যেটা করলে আমি জান্নাতে চলে যাব। আল্লাহর আল্লাহর নবী বললেন, উমামা তুমি সিয়াম পালন করো, ইবাদতের জগতে সিয়ামের মতো কোনো ইবাদত নেই। এক মিনিট, এটা সিয়াম, এটা হজ। হজ সিয়ামের সমান জি না, সিয়াম হজ সিয়ামের মতো জি না। এটা সিয়াম, এটা সলাত, সলাত সিয়ামের সমান জি না। এটা সলাত, এটা সিয়াম, সলাত সিয়ামের সমপর্যায়ের জি না। আল্লাহ নবী বলছেন সিয়াম এমন ইবাদত যার সমপর্যায়ের ইবাদত পৃথিবীতে নেই। সিয়াম এমন ইবাদত যার মতো ইবাদত পৃথিবীতে নাই, মতো নেই, ও একটা ভিন্ন ইবাদত। সাহল ইবনে সাদ বলেন, আল্লাহ নবী বলেছেন জান্নাতের আটটা দরজা, জাহান্নামের সাতটা, জান্নাতের আটটা, জাহান্নামের সাতটা, জান্নাতের আটটা। যখন মানুষ জান্নাতে ঢুকবে তখন ফেরেশতারা বলবেন, আসেন যারা সলাত আদায় করেছেন এই দরজা দিয়ে আসেন, আসেন যারা দান করেছেন এই দরজা দিয়ে আসেন, আসেন যারা সিয়াম পালন করেছেন এই দরজা দিয়ে আসেন। তো আবু বকর সিদ্দিক বলছেন, আল্লাহর নবী এমন কে হবে যাকে সব দরজা দিয়ে ডাকা হবে? হ্যাঁ, তুমি তার মধ্যে। বোঝা গেল না এই কথা মনে হয়, এক খেয়ালে চেয়ে না থাকলে ধরতে পারবেন না কথা। জান্নাতের কয়টা দরজা? আটটা। তো যখন মানুষ জান্নাতে ঢুকবে তখন কারা ডাকবেন? ফেরেশতারা। তো সিয়াম পালনের জন্য একটা দরজা আছে, এখান থেকে বলছে আসেন আসেন, যারা সিয়াম পালন করেছেন এই দরজা দিয়ে আসেন, যারা হজ করেছেন এই দরজা দিয়ে আসেন। যখন আল্লাহর নবী এভাবে বললেন তখন আবু বকর সিদ্দিক কি বললেন? সব দরজা দিয়ে ডাকবে এমন কি কেউ হবে? তখন আল্লাহ রাসূল বলছেন, হ্যাঁ তুমি তার মধ্যে। ইনি মেয়েকে মেরেছেন আয়েশাকে, ইনি আবু বকর সিদ্দিক।
এমনি আমি বলিনি। এই খালেদা শোনো, তোমার মাকে বলিও সৎ মা। ও সৎ মা কেমন আছেন? তোমার যদি এটা সৎ মা না হয় তাহলে তোমার নখটা বড় নেইল পালিশ কেন বলো? যে হাদিসটা বলছিলাম ওই বাকিটুকু বলে দিই। পেশাব পায়খানার পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে, তারপরে নখ কাটতে হবে, সব নবীর নীতি শিষ্টাচার। তারপরে বগলের লোম উঠিয়ে ফেলতে হবে, পুরুষ নারী একই হুকুম, ব্লেড ব্যবহার করা যাবে না। তারপরে নিচের লোম পরিষ্কার করতে হবে, ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন, পুরুষ নারী একই হুকুম, যেভাবে সহজ যেভাবে সম্ভব। এই কথা নিয়ে কথা এসেছিল, পিতা মেয়েকে লালন পালন করবেন, শিষ্টাচার শিখাবেন। শিষ্টাচার কি জিনিস? নবীগণের শিষ্টাচার। এই শিষ্টাচার এই পরিবার গড়ে তুলতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যা সিয়াম পালনকারী যখন ঢুকে যাবে, শেষ হয়ে গেলে এই দরজাটা বন্ধ করে দেওয়া হবে, বাকি দরজা খোলা থাকবে। মানে হজ পালনকারী দান করার দরজা দিয়ে ঢুকতে পারবে, দানকারী হজ পালনকারীর দরজা দিয়ে ঢুকতে পারবে, কিন্তু সিয়াম না থাকলে এই দরজা দিয়ে কেউ ঢুকতে পারবে না। এটা ভিন্ন ধরনের দরজা, আমি বুঝাতে না পারলে এটা আমার অক্ষমতা। হজ দিয়ে এই দরজা দিয়ে ঢুকতে পারবে না, সালাত দিয়ে এই দরজা দিয়ে ঢুকতে পারবে না, তাসবিহ তাহলিল জিকির আজকার দিয়ে এই দরজা দিয়ে ঢুকতে পারবে না। এই দরজা দিয়ে শুধু কি দিয়ে ঢুকবে? সিয়াম। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিচারের মাঠে সিয়াম এবং কোরআন মাজিদ মানুষের পক্ষে কথা বলবে। সিয়াম বলবে, প্রতিপালক মানাতো তোমা শাহওয়াত ফাসাফেনি ফিয়ে, এ লোকটাকে দিনে খেতে দিনি, প্রবৃত্তি মেনে চলতে দিনি, তুমি আমার কথা শুনো, লোকটাকে জান্নাতে দাও। তখন আল্লাহ বলবেন, সিয়াম তোমার কথা মেনে নিলাম, তোমাকে জান্নাতে দিলাম। চলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, কুল্লু আমাল ইবনে আদম ইজাফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবে মিয়াতে যাইফ। আদম সন্তানের সব নেকি বাড়বে, দানের নেকি বাড়বে, সাতশো হাজার হাজার হাজার, তাসবিহ তাহলিলের নেকি বাড়বে, শত শত হাজার বাড়তে থাকবে। তবে সিয়াম, সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। আল্লাহ রাসূল বলছেন, হাদিস বুখারী মুসলিম, সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। কেন?
আমার কারণে দুইটা জিনিস ছেড়েছে, এক খাদ্য, দুই প্রবৃত্তি। প্রবৃত্তি কি জিনিস? মন মতো চলার নাম প্রবৃত্তি। এবার বলেন তো দেখি প্রবৃত্তি কি জিনিস? সকালে দাড়ি চাঁচার নাম মন মতো চলা, নখ বড় রাখার নাম মন মতো চলা, দোকানে বসে আড্ডা পিটার নাম মন মতো চলা, দলীয় দাপটে কাউকে অপমান করা মন মতো চলা, ক্ষমতা দেখিয়ে মানুষকে জেল হাজতে দেওয়া মন মতো চলা। প্রত্যেকটা অন্যায় হচ্ছে মন মতো চলা। মন মতো চলে নিজে, তাকে আমি নিজে হাতে প্রতিদান দিব। সম্মানিত দিনী ভাই বোন, প্রথম নফল সিয়াম এক মুহররম। আল্লাহর নবী বললেন, সাহাবীগণ, তোমরা মুহররমের দশ তারিখে সিয়াম থাকো। সাহাবীগণ বলেন, আল্লাহর নবী বলেন কি, ইহুদি খ্রিস্টান দশ তারিখে সিয়াম থাকে, এইটা হলো তাদের বড় দিন, আপনি বলছেন তাদের বিরোধিতা করতে হবে। আল্লাহ রাসূল বললেন, শোনো, দশ তারিখে সিয়াম থাকতে হবে, এটা চূড়ান্ত। তবে আমি সামনে বছর বেঁচে থাকলে নয় তারিখও থাকবো। নয় তারিখ হবে বিরোধিতা আর দশ তারিখ হবে শুক্রিয়া। আর একটা, হ্যাঁ বাচ্চা এক বসো, কাজ দেখাবেন না, মানে আমরা কাছাকাছি চলে এসেছি, কয়েক মিনিটের মধ্যে শেষে পৌঁছে যাব ইনশাআল্লাহ। আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় গেলেন, দেখলেন সবাই মুহররমের দশ তারিখে সিয়াম আছে। তা আল্লাহ রাসূল বলেন, মা হাযা সিয়াম আল্লাযী তাসুমুনাহু, আচ্ছা এইটা কি, আপনার মুহররমের দশ তারিখে সিয়াম থাকছেন কেন? ও মদিনার ইহুদিরা, তোমরা মুহররমের দশ তারিখে সিয়াম থাকো কেন? তখন বলছে, আরে এটা তো বড় দিন, আনজাল্লাহু তাআলা ফিহি মূসা কওমাহু, এই দিনে আল্লাহ মূসা এবং তার সম্প্রদায়কে বাঁচিয়ে নিয়েছেন। ওয়া গাররাকা ফিরাউনা কওমাহু, এই দিনে আল্লাহ ফেরাউনকে সদল বলে ডুবিয়ে দিয়েছেন। ফাসামা মূসা শুকরান, মূসা আলাইহিস সালাম এই জন্য শুকরিয়া আদায় করার জন্য সিয়ামে রেখেছিলেন, আল্লাহ এই ভাগে ভাবে আমাকে সাগর থেকে বাঁচিয়ে দিলেন আর ফেরাউনকে এইভাবে ডুবিয়ে দিলেন, আমি কি দিয়ে শুকরিয়া আদায় করি, আমি এই দিনে সিয়াম থাকি। হ্যাঁ, এই জন্য মুহররমের দশ তারিখে সিয়াম থাকি। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, না না আউলা আহাক্কু মিনকুম বিমূসা, মূসা যে সুন্নাত পালন করেন এই সুন্নাতে আমরা বেশি হক রাখি, আমরাও মুহররমের দশ তারিখে সিয়াম থাকবো। তাহলে নয় তারিখ হলো বিরোধিতা আর দশ তারিখ হলো শুকরিয়া। মনে থাকবে না।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কেউ যদি মুহররমের দুই দিন সিয়াম থাকে, অতীতের এক বছরের পাপ ক্ষমা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামে ইয়াউমে আরাফা, কেউ যদি আরাফার একদিন সিয়াম থাকে তাহলে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসাতু আইয়ামিন মিন কুল্লি শাহরিন, কেউ যদি প্রত্যেক মাসে তিন দিন সিয়াম থাকে, তেরো চোদ্দ পনেরো, তাহলে সারা বছর সিয়াম পালন করলে যত নেকি হয় তত নেকি হবে। একটা সমান দশ, একটা সমান দশ, একটা সমান দশ, তিনটা সমান তিরিশ। তাহলে তিন দিন সিয়াম থাকলে কতদিন সিয়াম থাকলাম? তিরিশ দিন, এক মাস। এ যদি প্রতি মাসে তিন দিন সিয়াম থাকেন তাহলে এক মাস, প্রতিদিনই তিন দিন এক মাস, প্রতিদিনই তিন দিন এক মাস, তাহলে সারা বছর সিয়াম থাকলেন। আর একটা পদ্ধতি আছে সারা বছর সিয়ামের। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাজানা সুম্মা আতবাহু সিত্তান মিন শাওয়াল, কেউ যদি রমাজানের সিয়াম থাকে তারপরে ছয়টা, কেউ যদি রমাজানের সিয়াম থাকে তারপরে ছয়টা, কেউ যদি রমাজানের সিয়াম থাকে তারপরে শাওয়ালে ছয়টা, তাহলে সারা বছর সিয়াম থাকলে যত নেকি হয় তত নেকি হবে। বুবু বলেছে বৈঠকে, বুবু বৈঠকে বলেছেন আঁচলের চাঁপাইনবাবগঞ্জের বৈঠকে, বুবু হায়েজের কারণে যে তোমার তিন চারটা পাঁচটা সাতটা রোজা ছুটে গেছে বুবু, ওগুলো ফরজ, ওগুলো আগে করিও, সওয়াল হচ্ছে নফল, এটা পরে করিও। বুবু মিথ্যা কথা বলেছে। বুবুর হায়েজের কারণে যে ছটা সাতটা ছুটে গেছে, এগুলোর আল্লাহর নবী সময় দিয়েছেন মরা পর্যন্ত। বলে করতে পারেনি, মরে গেছে তো গেছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাখতেন দশ মাস পরে পরের সাবানে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সব সময় প্রস্তুত থাকতেন, স্বামী কি বলে, স্বামী কি বলে, যদি আমি সিয়াম থাকি, উনি যদি তার প্রয়োজনের কথা বলেন, আমি তাকে বলবো আমি সিয়াম আছি, না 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 না, আমি এটা বলতে রাজি নই। তো যেই সময় উনি বেশি সিয়াম থাকেন ওই ফাঁকে আমি হাইজের সিয়ামগুলি করে নিব। বুবু বলেছে, বুবু শাওয়ালের নফল রোজা বুবু ছুটে গেছে, ফরজ রোজা বুবু ছুটে যাওয়াটা আগে পড়ো বুবু, শাওয়ালটা পরে পড়ো বুবু করো। বুবুর নগদ মিথ্যা কথা, বুবুর সব কথায় নাকি বোখারিতে আছে। ভুল হিসাব। যেগুলো হাইজের কারণে ছুটে গেছে সেগুলো আজীবন করবে, যেদিন পারবে সেদিন করবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা কখন করতেন?
দশ মাস পরে আবার শাবান মাসে, দশ মাস পরে কখন আবার শাবান মাসে। বুবু কেন এই কথা বললো? কেন বলবে? মহিলা বৈঠক বাদ দেন, দলের দাওয়াত দিবেন না, আল্লাহ এবং আল্লাহ রাসূলের দাওয়াত দেন। আমি আপনাকে সহযোগিতা করার জন্য, পরামর্শ দেওয়ার জন্য প্রস্তুত আছি। আপনি আমার দিনী বোন, ধর্মের নামে জাতিকে ফাঁকি দিবেন না, জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারানোর চেষ্টা করিয়েন না। সম্মানিত দিনী ভাই বোন, এবার চলেন যাই, এবার চলেন যাই শাবানের সিয়াম। যেই মাস চালু হয়েছে আজ থেকে, একটু আল্লাহর নবী চারটে জিনিস কখনো ছাড়তেন না। এক, মুহররমের দুই দিন সিয়াম। দুই, জুলহিজ্জার নয় দিন সিয়াম। জুলহিজ্জার এক থেকে নয় দিন একটানা সিয়াম থাকতে হবে। জুলহিজ্জার প্রথম দশ দিন যত দামি, রামাজানের শেষ দশ দিন তত দামি নয়। যদিও রামাজানের শেষ দশ দিন ভিন্ন ধরনের দামি, এরপরেও রামাজানের শেষ দশ দিনের চেয়ে জুলহিজ্জার প্রথম দশ দিন বেশি দামি। কিভাবে? জুলহিজ্জার প্রথম দশ দিনে তিনটা কাজ আছে। এক, আরাফার সিয়াম আছে। দুই, হজ আছে। তিন, কুরবানি আছে। রামাজানের শেষ দশ দিনে কি আছে? লাইলাতুল কাদর আছে একটা। আর জুলহিজ্জার প্রথম দশ দিনে তিনটা। এক, হজ। দুই, আরাফা। তিন, কুরবানি। এই জন্য জুলহিজ্জার প্রথম দশ দিন সবচেয়ে বেশি দামি। এক টানা নয় দিন সিয়াম পালন করতে হবে জুলহিজ্জার। এবার শাবান, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী পুরো শাবান সিয়াম থাকতেন। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী পরস্পর দুই দিন দুই মাস সিয়াম থাকতেন না, তবে শাবান এবং রমাজান দুই মাস সিয়াম থাকতেন, শেষের দিকে দুই একটা বাদ দিতেন। আর একটা হাদিস বলি, ওসামা ইবনে যায়েদ বলছেন, আল্লাহর নবী আপনি শাবান মাসে এত বেশি সিয়াম থাকেন কেন? এই ছেলে থামো, একটু খেয়াল করো। আপনি দিনী বৈঠকের দিনী বোন, আপনাকে একটু কথা বলছি, মুখ খুলবেন না, মুখটা বন্ধ রাখেন, ব্যস্ততা দেখাবেন না। বাড়িতে কিছু চুরি হয়ে যাচ্ছে নাকি এই সমস্যা দেখাবেন না, আপনি একটু থামেন।
আল্লাহর নবী শাবানে বেশি বেশি সিয়াম থাকতেন। ওসামা ইবনে জায়েদ বলছেন, আল্লাহর নবী শাবান মাসে আপনি এত সিয়াম থাকেন কেন? তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় বৃহস্পতিবার ও সোমবার। আমি বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকি। আল্লাহর দরবারে যখন পাপ নেকি পেশ করা হবে আমার, তখন আল্লাহ দেখুক যে আমি সিয়াম আছি। আমার রিপোর্টের সময় আল্লাহ দেখুক, এ নাও দেখো আমার রিপোর্টটা দেখো, সিয়াম অবস্থায় দেখো। এই জন্য আমি বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকা ভালো থাকি, ভালোবাসি। শাবান মাসে বাৎসরিক রিপোর্ট পেশ করা হয়। জাকা শাবান বানা রজব রমাজান, এটা একটা মাস রজব রমাজানের মাঝে, এটা একটা মাস রজব রমাজানের মাঝে তুরফাউ ফিল আমালু ইলা রব্বিল আলামিন। এই মাসে বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় আল্লাহর কাছে। অনাউহিব্ব, আমি ভালোবাসি, আইরফা আমালি অনা সায়েম, আমার যখন বাৎসরিক রিপোর্ট পেশ করা হবে তখন আল্লাহ দেখুক যে আমি সিয়াম আছি। নাও নাও সেই রিপোর্ট নাও সিয়াম অবস্থায়। আগামীকাল থেকে শুরু করতে হবে শাবানের সিয়াম, একটানা পনেরো দিন ইনশাআল্লাহ তোমাকে থাকতে হবে। যুবক যারা আমার মুরব্বী ভাই বোন আছেন, প্রস্তুতি নেন, শুলিও হবে না, ফাঁসিও হবে না, শরীরটা নষ্ট হবে না, সকালে দৌড়াতেও হবে না। বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকেন। আব্দুর রাজ্জাক সাহেব, শরীর তাতেও ফুর্তি হচ্ছে না, তাহলে তাহলে প্রতি মাসে তিন দিন বলে তাতে হচ্ছে না, তাহলে একদিন সেম একদিন এমনি, একদিন সেম একদিন এমনি থাকেন, কোনো সমস্যা হবে না, ডাক্তারের কাছে যাওয়া লাগবে না। আগামীকাল থেকে নফল সিয়াম শুরু করতে হবে, একটানা পনেরো দিন অভ্যাসী হতে হবে, আপনাকেই হতে হবে। মহিলা মানুষ যা করেছেন করেছেন, যা হয়েছে হয়েছে, সেই পাতা ছিঁড়ে দিয়ে জায়ের সাথে কথা বলতে শিখেন, শত্রুতা বন্ধ করে দেন। চাঁপাইনবাবগঞ্জ বাড়ি, এইদিকে ভাইয়ের ঘর আর এইদিকে আর এক ভাইয়ের ঘর, তখন মধ্যে দিয়ে কাঁটা দিয়েছে, তোকে একবারে বাড়ি থেকে বের হতে দেব না। তারপর গন্ডগোলের পরে বলছে যে যা এখানে থাকবই না, থাম না, আমার ভাগ এমন লোকের কাছে বেঁচে যাব যে লোক থেকে গুতাতে পারে।
এই স্বভাব ছেড়ে দিতে হবে। জায়ের সাথে ননদের সাথে কথা বন্ধ করা যাবে না, বন্ধ চালু করতে হবে। স্বামীর সেবায় থাকতে হবে, অভিমান পেশ করতে হবে না। অভিমান পেশ করলে শয়তান সুযোগ পাবে। অভিমান কি জিনিস? তুমি তো একদিন আমাকে দিনাজপুর স্বপ্নপুরী দেখাতে নিয়ে গেলে না, এর নাম অভিমান। তুমি তো একটা ভালো চিকন কাপড় কিনে দিলে না, এর নাম অভিমান। একবার অভিমান করলে যদি না দেয় স্বামী, তাহলে শয়তান বলবে এ দেখ তোর স্বামী দিল না, এ দেখ কোনোটাই যে তোর স্বামী মানে না। তখন আপনি দেখবেন হ্যাঁ ঠিকই তো মানে না। তখন শয়তান বলবে বল বল তোর ভাত খাবো না, বল। তখন তো তোমার ভাত খাবো না, একবারও কোনো কথা শোনো না। তখন যে খাবি না তো যা, তালাক দিয়ে দাও, তালাক দিয়ে দাও, তালাক দিয়ে দাও। তখন বলছে যা যা তো তালাক দিলাম, একশো তালাক দিলাম, এক হাজার, যা যা যা, তালাক দিয়েছে। এবারে শয়তান আর নাই, চলে গেছে। তখন বলছে ইন্না লিল্লাহ, ছেলে তিনটা যে কি করা যায়? নাচল বাজারে হুজুরকে জিজ্ঞাসা করে চলে এক রাতের জন্য বিবাহ দিতে হবে। ইন্না লিল্লাহ, এইটা কি হলো কথা? বিবাহ দিতেই হবে এক রাতের জন্য, কোন পথ বলে দেখেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কি বলেন। ও ভাইজান এরকম ঘটনা, তিনটা ছেলে আছে ভাইজান, একবারে না বুঝে তালাক দিয়ে দিয়েছে, দুই লাঠি মারিয়েন তালাক দিয়েন না, মোলার গাছ তুলে খেলে শেষ, শাক পাতা খান গাছটা থাক, মারিয়েন দুটা তালাক দিয়েন না, একটু বুঝতে সময় দেন, বৈঠক করে তালাক দিয়েন, দু তিনবার বৈঠক করে সমাজ বসিয়ে তালাক দিয়েন, মুখে খালি বলে তোকে তিন তালাক দিলাম, তোকে একশো তালাক দিলাম, তুই যা না। তখন মহিলা বলছে তোর বাড়িতে থাকবো না, তুই তালাক দে না, দুইজন সমান। এই নোংরা আচরণ ত্যাগ করেন, স্বামীর সাথে কথা বলতে শিখেন, কথা বন্ধ করিয়েন না, তিতে লাগলেও মিঠা লাগলেও। আল্লাহ নবী বললেন মহিলাদের জান্নাত সহজ, এক পাঁচ ওয়াক্ত সালাত, দুই রমজান মাসে রোজা, তিন স্বামীকে মেনে চলা তিতা লাগলেও মিঠা লাগলেও, চার জেনায় লিপ্ত না হওয়া। যদি জেনা ঘটেই যায় তাহলে তোবা করেন, পথ আল্লাহ বড় করে রেখেছেন, তোবা করলে যে কোনো বিপদ থেকে বেঁচে যাবেন। জেনা বন্ধ করলে, জেনা বন্ধ করলে জান্নাতুল মাওয়া পাবেন, জেনা বন্ধ করলে বিচার মাঠে সাত শ্রেণীর মানুষ ছায়াতলে থাকবে, তার মধ্যে আপনিও। এক পাঁচ ওয়াক্ত সালাত, দুই রমজান মাসের সিয়াম, তিন স্বামীকে মেনে চলা, চার জেনায় লিপ্ত না হওয়া। তিতে লাগলেও মিঠে লাগলেও স্বামীকে মেনে চলেন। আপনি আমার দিনী বোন, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি এইভাবে জীবন কাটাবেন না। কথা বন্ধ আছে মাস মাস সপ্তাহ সপ্তাহ। যখন এক গ্লাস পানি চায় স্বামী, তখন মেয়েকে বলেন খালেদা তোর বাপকে পানি দিয়ে।
মেয়ে যখন থাকে না তখন বৌমাকে বলেন, খালেদা তোমার শ্বশুরকে পানি দিয়ে আসো। কেউ যখন থাকে না তখন এক গ্লাস পানি দিয়ে সামনে রেখে থ্যাকস করে চলে যান। এগুলো হবে না, আমি আপনার সাথেই আছি, আমার কিছু করার নেই। আল্লাহ নবী এভাবেই বলেছেন। একজন মহিলা রাসূলের কাছে এসে কথা শেষ করে চলে যাচ্ছেন, তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো শোনো শোনো, তোমার স্বামী আছে? জি আছে। তুমি স্বামীর সাথে কেমন চলো? চেষ্টা করি ভালো। এইভাবে বলছো কেন? হুয়া জান্নাতকে নারকা, হুয়া জান্নাতকে নারকে, সে তো তোমার জাহান্নাম, সে তো তোমার জান্নাত, সে তো তোমার জাহান্নাম, সে তো তোমার জান্নাত, স্বামী তোমার জাহান্নাম, স্বামী তোমার জান্নাত। অতএব আপনি আমার দিনী বোন, আপনি স্বামীকে মেনে চলার চেষ্টা করেন, আজ থেকে সিয়াম পালন করেন। ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ব্যতিক্রম ইবাদত সিয়াম। পরের কথা, নাচল মাদ্রাসা পুরাতন প্রতিষ্ঠান, সবাইকে অন্তর থেকে ভালোবাসতে হবে। জামিয়া সালাফিয়া জাতির ভিন্ন ধরনের প্রতিষ্ঠান, শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা একশো বিঘার পুরো প্রায়। সামনে তেরো চোদ্দ সম্মেলন আছে। সৌদি আরবের বক্তা থাকবেন, পাকিস্তানের থাকবেন, ইন্ডিয়ার থাকবেন, দেশের থাকবেন। নিজের সম্পদ মনে করে, চাঁপাই নবাবগঞ্জের নিজস্ব সম্পদ মনে করে তেরো চোদ্দ ফেব্রুয়ারি ঢাকা যাওয়ার আন্তরিক অনুরোধ জানিয়ে, এই প্রতিষ্ঠানে দানের হাত প্রশস্ত করার অনুরোধ জানিয়ে, দশ টাকা হলে একটা কয়েন, এক টাকা হলেও দশ হাজার, পাঁচশো হাজার, পাঁচ হাজার, পঞ্চাশ হাজার, যেভাবে হোক সকল দিনই ভাই বোনকে পাঁচ ওয়াক্ত সালাত, রমজান মাসের সিয়াম, নফল সিয়াম, স্বামীর ওপরে সেবা ভালোবাসা এবং পরিবারের উপরে কঠোর হওয়া এবং আমাদের নাচল মাদ্রাসাকে ভালোবাসার আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে আপাতত আজকের মতো কথা এখানে শেষ করলাম। ও কিছু বই পুস্তক আছে, আব্দুল্লাহর বই আছে, ওই যে ফিলিস্তিনকে নিয়ে লেখা, আর আল ইতিসাম পত্রিকার ও লিখে ইয়ে সম্পাদকীয়। এখন আছে আপনার।